এশিয়া কাপে টাইগারদের চ্যাম্পিয়ন হওয়ার সক্ষমতা রয়েছে বলে মনে করেন সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজন। তবে টুর্নামেন্টে নামার আগে নেদারল্যান্ড সিরিজে স্কোয়াড নিয়ে পরীক্ষা নিরীক্ষার পরামর্শ সাবেক এই বোর্ড পরিচালকের। ঢাকা আর আরব আমিরাতের কন্ডিশনে তেমন কোনো পার্থক্যও দেখেন না তিনি। নিউজ টোয়েন্টি ফোরের সাথে এসব নিয়ে খোলামেলা কথা বলেন সুজন।
শ্রীলঙ্কা পাকিস্তান সিরিজ শেষে দেশের ক্রিকেটে লম্বা বিরতি। ফাঁকা এই সময়ে নিজেদের ফিটনেসে উন্নতি করেছে ক্রিকেটাররা। লক্ষ্য এশিয়া কাপ হলেও তার আগে ঘরের মাটিতে নেদারল্যান্ডসের বিপক্ষে প্রস্তুতি সারবে টাইগাররা। সেজন্য জাতীয় দলের বাইরে কিন্তু আলোচনায় থাকা ক্রিকেটারদের সুযোগ দেওয়ার পক্ষে সাবেক বোর্ড পরিচালক খালেদ মাহমুদ সুজন।
দুবাই যখন আমি দুবার খেলতে গেছি, দিনের মধ্যে তার চেষ্টা মেইন স্ট্রেংথ দলটা থাকবেই, বাট আমার মনে হয় যাদেরকে আমরা মাথায় রাখছি থার্ড ওপেনার কিংবা আপনি একজন মিডল অর্ডার ব্যাটসম্যান বা একটা অফ স্পিনার ব্যাটসম্যান যেটাই হোক, বা আরেকজন লেফট আর্ম ব্যাটসম্যান যাকে হোক, আপনি সব ছেলেগুলোকে দলে রেখে তাদেরকে নেদারল্যান্ডের সাথে অ্যাটলিস্ট একটা ম্যাচ যদি খেলা দেখতে পারতেন তাদের কি অবস্থা আছে।
Gold's Gym across thirty plus countries. With over seven hundred plus locations worldwide, train anywhere, belong everywhere.
আসন্ন এশিয়া কাপ অনুষ্ঠিত হবে আরব আমিরাতে। মধ্যপ্রাচ্যের দেশটিতে তীব্র গরমের সঙ্গে লড়তে হবে লিটনদের। তবে আবুধাবির আবহাওয়া আর স্পিনিং সহায়ক উইকেটের সঙ্গে ঢাকার কোনো পার্থক্য দেখছেন না সুজন।
আমাদের কন্ডিশনের মতোই গরম থাকবে, এটাই তো, এটা তো আমরা খেলে অভ্যাস। এমন নয় যে দুবাই বাংলাদেশ প্রথম খেলতে যাচ্ছে বা ইউএইতে বা আবুধাবিতে কিংবা শারজাতে আমরা খেলবো প্রথম। আমার মনে হয় প্রত্যেকটা জায়গাতে আমাদের খেলার অভিজ্ঞতা আছে, সুতরাং আমার মনে হয় না ক্লাইমেট কন্ডিশন আমাদের খুব একটা ডিফিকাল্ট হবে।
গেল এশিয়ার মঞ্চে পরাশক্তি ভারতকে আর দুই হাজার আঠারো সালের আসরে শ্রীলঙ্কা পাকিস্তানকে হারানোর অভিজ্ঞতা রয়েছে বাংলাদেশের। সেই আত্মবিশ্বাসী এবারের এশিয়ান কাপের মূল রসদ হতে পারে টাইগারদের, বলছেন সাবেক এই পেসার।
প্রথম কথা হচ্ছে ফাইনাল খেলা, যদি আমরা ইন্ডিয়ার সাথে ফাইনাল খেলি বা সেটা যে প্রতিপক্ষই হোক, বিশেষ করে ইন্ডিয়া যদি হয়, তখন সেখানে একটা দিনের দিন, ওই দিনটা যদি আমরা আমাদের সব সিলিন্ডারগুলো ক্লিক করে আমরা যদি ভালো ক্রিকেট খেলি, তাহলে ডেফিনেটলি আমাদের চ্যাম্পিয়নের সুযোগ তো অবশ্যই থাকবে।
তিরিশ আগস্ট থেকে সিলেটে ডাচদের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে বাংলাদেশের। এর দশ দিন পর দুবাই এশিয়ার শ্রেষ্ঠত্বের মঞ্চে নামবে টাইগাররা। Jihad Al Hasan, news twenty four, Dhaka.